আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো পারফেক্ট patishapta pitha. এটা সকল উপকরণ তৈরি থাকলে খুব সহজে বানিয়ে ফেলা যায়। আজকে একটা অসাধারণ স্বাদের পাটিসাপটা বানিয়ে দেখেছি, অনেকে তো অনেকভাবে খেয়েছেন, চাইলে একবার এভাবে বানিয়ে খেতে পারেন। আর যারা একদমই বানাতে পারেন না তারাও বানাতে পারবেন, খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি বেটার তৈরি করে নেব, সেজন্য আমি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। আর অবশ্যই চাউলের গুঁড়াটা নেওয়ার চেষ্টা করবেন। আর এক কাপের মতো ময়দা নিয়েছি আর এক কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ গুঁড়া দুধটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতো দিবেন। দিয়ে দিচ্ছি টু স্পুন চিনি, অবশ্য চিনিটাও আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবার শুকনো উপকরণগুলো আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কে কেমন মিষ্টি রাখতে চান, কে কেমন মিষ্টি খান সে অনুযায়ী চিনির পরিমাণ দিয়ে দিবেন। তারপর আমি এভাবে হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি একটা পানি দিয়ে বেটার তৈরি করে দিব। বেটারটা একদম স্মুথ টাইপের একটা বেটার হবে। একসাথেই সম্পূর্ণ পানি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অনেক বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিতে থাকবেন আর মেশাতে থাকবেন। এভাবে আমি করে নিচ্ছি। আর ভালোভাবে স্মুথ, যাতে কোনো লাঞ্চ দলা দলা ভাব না থাকে, তাহলে এটা ভালো হবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য গুড়। গুড়টা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর এবং অনেক সুন্দর একটা কালার আসে। তো এভাবে গুড়টাকে আমি দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো। আবারও বলবো, কে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী মিষ্টির পরিমাণটা দিবেন। আমি গুড়টা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম ভালোভাবে সবগুলো উপকরণ যাতে ভালোভাবে মিশে যায়। এরপর আমি একটা ডিম ভেঙে দিছি। ডিমটা দিলেও একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। অবশ্যই গুঁড়া দুধ আর ময়দা দেওয়ার চেষ্টা করবেন, এতে একটা সুন্দর ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসে, খেতে ভালো লাগে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। একটা অন্যরকম টেস্টের পাটিসাপটা এটা অনেকে অনেকভাবে বানায়, একবার এভাবে বানিয়ে দেখেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ব্যাটারটা কী পরিমাণ ঘনত্ব রেখেছি সেটা আমি একটা স্পুন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এরকম করে ব্যাটারটা রাখবেন। আমার ব্যাটারটা খুব স্মুথ হয়ে গেছে। আমি এখন ব্যাটারটাকে রেস্টে রাখবো। এ পর্যায়ে আমি হালুয়া তৈরি করে নেব। এর জন্য আমি দুধ জাল দিয়ে দিচ্ছি। দুধটা গরম হয়ে আসলে আমি তিন টুকরা এলাচ ও দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধটাকে একদম ঘন করে ফেলবো।
দুধটাকে ঘন করে নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এদিকে সুজি দিয়ে দিচ্ছি। অবশ্যই সুজি দিয়ে করার চেষ্টা করবেন, খেতে ভালো লাগে। আপনারা চাইলে সুজির পরিবর্তে চাউলের গুঁড়াও দিতে পারেন, তবে একবার সুজি দিয়ে করার চেষ্টা করেন, আশা করি ভালো লাগবে। তো আমি উপর থেকে এরপর সেই ঘন করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে নিচের দিকে নাড়তে থাকছি। নাড়া বন্ধ করা যাবে না এই পর্যায়ে। নাড়া যদি বন্ধ করা হয় তাহলে দলা দলা ভাব চলে আসবে এবং এটা খেতে ভালো লাগবে না। তো আমি উপর থেকে অল্প অল্প করে ছাড়ছি এবং নিচ থেকে অল্প অল্প করে নেড়েই যাচ্ছি অনবরত। তো এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি গুড়। গুড় দা শীতের সিজনে গুড় দিয়ে patishapta pitha বানালে সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে খেজুরের গুড় দিয়েছি, আমার খুবই ভালো লাগে খেজুরের গুড়ের পাটিসাপটা। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন। তো আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং মিষ্টিটা কে কেমন খান সে অনুযায়ী গুড়ের পরিমাণটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো। এ পর্যায়ে আমি দিয়ে দিব নারকেল কুড়া। নারকেল কুড়াটা দিলে দাঁতের নিচে পড়লে একটা অসম্ভব মজা লাগে, ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকে অনেকভাবে হালুয়াটা তৈরি করতে পারেন, চাইলে সম্পূর্ণ নারকেল দিয়েও করতে পারেন, যে যার প্রয়োজন মতন করে দেবেন। তো আমার হয়ে গেছে, আমি এটা আবার ঠান্ডা করে নেব। তো আমি এখন বানাতে চলে গেলাম। একটা প্যানে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে আমি একটু বেটার দিয়েছি, যে যার প্রয়োজন মতো দিয়ে দিবেন, কে কতটা বড় করতে চান। তো দেওয়ার পর চারপাশে একটু হাতল দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার পুরটা দিয়ে দিব কয়েক মিনিট, কয়েক সেকেন্ড পর। এই রুটিটা যেহেতু পাতলা হতে বেশি সময়ও লাগে না, যে যার পছন্দ মতন পুরটা দিয়ে দিবেন। এবার আমি ফোল্ড করে ভাঁজ করে নেব। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই, এটা জাস্ট দেখে বুঝে নেন আমি কিভাবে করে নিচ্ছি। এ পর্যায়ে ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইকে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্ট করে জানিয়ে যাবেন কে কে পাটিসাপটা খেতে পছন্দ করেন, কে গুড়ের পছন্দ করেন আর কে চিনি পছন্দ করেন। আপনার মন্তব্যটি জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি দেখে যদি অনেক বেশি ভালো লেগে থাকে আর যদি উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমার প্রায় পিঠা বানানো শেষ। আমার একটা জিনিস খুব খারাপ লাগে, আমি সকলের ভিডিও দেখি, লাইক করে দেখি, কিন্তু আমার ভিডিওতে কেউ তেমন লাইক করে না। আশা করি লাইক করে যাবেন। কথা বলতে বলতে আমার পিঠা বানানো শেষ, আমি এবার সার্ভ করে দেব। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। আমার এই রেসিপিটা ফলো করে যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই জানিয়ে যেতে ভুলবেন না কার কাছে কেমন লেগেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।